সাংবাদিক থেকে চিত্র পরিচালক অনিলাভ চট্টোপাধ্যায়ের প্রথম ছবি বেলা দে। বেলাদের জীবন কাহিনী নিয়ে এই ছবি তৈরি হয়েছে। স্বাধীনতার পরের যুগে বেলা দে একটি আইকনিক চরিত্র ছিলেন। তিনি রান্নার বই লিখেছিলেন, নিজেকে সমাজে প্রতিষ্ঠা করেছিলেন। এই ছবিতে অভিনয় করেছেন ঋতুপর্ণা সেনগুপ্ত। এছাড়াও রয়েছেন ভদ্রা বসু, ভাস্বর চট্টোপাধ্যায়, রাজন্যা সহ বিশিষ্ট শিল্পীরা।
এবং এই ছবিতে ঋতুদি, ভাস্বরদা, সৌরভ, বাসব দত্ত এবং দুর্দান্ত।
বাংলা ছবির দর্শকদের কাছে একটা পরম প্রাপ্তি হবে। সুরকার রণজয়, আমি তমোঘ্ন এবং রণজয় দুজনকেই বলবো।
যখন নতুন দেশ স্বাধীন হচ্ছে, মেয়েদের এই অধিকারটাই ছিল না, মেয়েদের এই স্বীকৃতিটাই ছিল না। সেই সময় কিন্তু উনি ওই বিশ্বাসটা দিয়েছিলেন যে আমি ভালো রান্না করতে পারি, আমি সেলাই করতে পারি, আমি বাড়িতে হয়তো একটা সন্তানকে প্রতিপালন করতে পারি, সেটাও কিন্তু আমার একটা আইডেন্টিটি, সেটাও কিন্তু আমি যদি হোম মেকার হই ভালো, সেটাও কিন্তু আমার আইডেন্টিটি হতে পারে। সেই ভয়েসটা কিন্তু মেয়েদের তিনি দিয়েছিলেন সে সময়।
নারী স্বাধীনতার যেই জায়গাটা সেটা কিন্তু আজকে তো সেটা অনেক বেশি প্রমিনেন্ট, সেই সময় তো প্রমিনেন্ট ছিল না, কিন্তু এইরকম বেলাদের মতো মহিলারাই কিন্তু সেই জায়গাটা অনেক বেশি অগ্রগতি করেছেন। এবং শুধুমাত্র তাদের লেখার মধ্যে না, তারা রেডিও মানে বেতারের ভেতর দিয়েও একটা রেভলিউশন এনেছিলেন, যেখানে মহিলা মহল তৈরি হয়েছিল, যেখানে বহু মহিলা এসে তাদের কথা বলতে পেরেছিল, যেখানে অন্দরমহল থেকে মহিলারা কখনো আগে বেরোতে পারতো না, সেখান থেকে বেরিয়ে এসে তারা এইটা সৃষ্টি করেছে। তো এটা আমার মনে হয় একটা খুব বড় প্রাপ্তি।
প্রথমত ঋতুপর্ণা সেনগুপ্তর সঙ্গে স্ক্রিন শেয়ার করতে পারাটা একটা আলাদা প্রাপ্তি, আমি বলবো পরম প্রাপ্তি। এবং অনিলাভদা প্রথম ছবি করছেন, সেই ছবিতে আমি একটি চরিত্র করছি, সেটাও আমার কাছে পরম প্রাপ্তি। আগামী দিন এই ছবিটা মানুষের কাছে পৌঁছবে আশা করব, সবাই প্রেক্ষাগৃহে আসবেন, ছবিটা দেখবেন, কারণ এরকম একজন মহীয়সী নারীকে নিয়ে যখন ছবি হচ্ছে তার সম্বন্ধে কিছু জানার আগ্রহ, মানে ছবিটা করতে গিয়ে কিন্তু আমাদেরই জানার আগ্রহ অনেক তৈরি হয়েছে। আমরা আবার তাকে নিয়ে একটুখানি পড়াশোনা করেছি, জিজ্ঞেস করেছি গুরুজনদের কাছে কি কি জানো বলো ওনার সম্বন্ধে। তো আপনাদেরও সেই আগ্রহটা তৈরি হোক এবং সেই আগ্রহ সহ মানে আপনারা হলে আসবেন, দেখবেন এবং আমাদেরকেও ভালোবাসা দেবেন, এই এক্সপেকটেশন রইল।